আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষের মুখে মানুষ বলে না এমন কোনো কথা যা সংরক্ষণ করা হয় না, মানে লিখে রাখা হয় না। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ভাষ্য আপনার লিপিবদ্ধ করা হচ্ছে। এটা আপনি কখন, কোথায়, কিভাবে করছেন, সব কথাগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ড করছেন। এগুলো আপনি কালকে মাথার মাঠে বুঝতে পারবেন। সম্মানিত উপস্থিতি, অতএব আপনার মুখখান আল্লাহর দেওয়া আপনার নিকটে একটা আমানাত। এই মুখ দিয়ে আপনি অন্যের দোষ, অন্যের অপরাধ আর অন্য কারো নিকটে গিয়ে আপনি কি করতে পারবেন না, উল্লেখ করতে পারবেন না। করলেই গিবাদ হবে, করলেই একজন ভাইয়ের আপনি কি করলেন, দোষ চর্চা করলেন, এটা কখনো ঠিক হবে না। আমাদের কাছে আমাদের আমলনামায় পাপ পৌঁছানোর জন্য কয়েকটি রাস্তা রয়েছে। এই রাস্তাগুলি দিয়ে পাপ প্রবেশ করে। আমরা যেমন দেখি বিভিন্ন শহরে পৌঁছানোর জন্য বিভিন্ন রাস্তা থাকে, যেগুলো দিয়ে রাস্তা যেগুলো রাস্তা গ্রহণ করে একজন পথচারী, একজন ব্যক্তি শহরে পৌঁছতে পারে। অনুরূপ মানুষের নিকটে পাপ পৌঁছানোর জন্য, পাপ আসার জন্য কয়েকটি পথ রয়েছে। যা তার একটি পথ হলো পা, পায়ের মাধ্যমে মানুষের নিকটে পাপ চলে আসে। তার একটি রাস্তা হলো হাত, হাতের মাধ্যমে মানুষের নিকটে পাপ চলে আসে। তার একটি পথ হলো চোখ, চোখের মাধ্যমে মানুষের নিকটে পাপ চলে আসে। একটি পথ হলো কান, যেই পথ দিয়ে পাপ চলে আসে। একটি পথ হলো মুখ, যেই পথ দিয়ে পাপ চলে আসে। একটি দিক হলো লজ্জাস্থান, যা দিয়ে মানুষের নিকটে পাপ চলে আসে। সম্মানিত উপস্থিতি, এই পথগুলি দিয়ে একজন ব্যক্তির নিকটে পাপ প্রবেশ করে। তাহলে আপনাকে আমাকে এই পথগুলি থেকে সাবধান থাকতে হবে, যা আমরা ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম। তন্মধ্যে যেই রাস্তাটা সবচেয়ে মারাত্মক, এটা হচ্ছে আপনার আলফাহাম, মুখ। এই মুখ দিয়ে মানুষের বেশি পাপ প্রবেশ করে। এই মুখ দিয়ে মানুষের নিকটে বেশি বেশি করে পাপ চলে আসে। কারণ আপনার যতগুলি পরিকল্পনা সবগুলি মুখের মাধ্যমে সৃষ্টি হয়, বা আপনার একজনের প্রতি আদান প্রদান সব কিছু আগে মৌখিকভাবে আপনি এগুলো করে থাকেন। এই জন্য মুখ দিয়ে বেশি বেশি করে কি হয়, আপনার পাপ আপনার শরীরে প্রবেশ করে বা আপনার আমলনামায় প্রবেশ করে। এই জন্য মুখের ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুলতু লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূলকে বললাম, মান নাজা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমি কিসে বাঁচতে পারবো, সফলতা কিসে আছে, মুক্তির পথ কি, মুক্তি কিসে আছে, আমি বাঁচতে পারবো কি দিয়ে? এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু তিনি জানতে চাইলেন। আল্লাহ রাসূল পরস্পর তিনটা কথা বললেন যে আমলিক লেসানাকা, যে তুমি জিহ্বার সংযম করো, জিহ্বাকে কন্ট্রোল করো। এক হাদিসে আমসিকা আলাইকা লেসানাক, তোমার উপরে জরুরি হলো তুমি জিহ্বাকে কন্ট্রোল করবে, অর্থাৎ মুখকে কন্ট্রোল করবে। এটা তোমার উপর তোমার উপরে জরুরি একটা দায়িত্ব। তুমি যদি বাঁচতে চাও, কিয়ামতের মাঠে যদি তুমি সফলতা চাও, কিয়ামতের মাঠে তুমি যদি মুক্তি পেতে চাও, কিয়ামতের মাঠে তুমি যদি কল্যাণকর কিছু পেতে চাও, তুমি কিয়ামতের মাঠে যদি শান্তি পেতে চাও, জান্নাত যদি যেতে চাও, তাহলে আমসিকা আলাইকা লেসানাক, তাহলে তুমি তোমার মুখখান বন্ধ করে রাখো, মানে জিহ্বাটাকে কন্ট্রোল করে রাখো। এইটা করতে পারলেই পরস্পর আরো দুইটা কথা বললেন যে ওয়ালিয়াসাকা বাইতাক, তুমি তোমার বাড়িকে প্রশস্ত করে রাখো। বাড়িকে প্রশস্ত মানে আপনি কি দুই বিঘা জমির উপরে একটা বাড়ি করবেন? না, বাড়িকে প্রশস্ত করা মানে আপনি বাড়িতেই বেশি দিন অবস্থান করুন, বেশিরভাগ সময় বাড়িতেই থাকেন, জরুরি প্রয়োজন না হলে বাড়ির বাইরে যাওয়া যাবে না। আমরা তো শুধু বাড়িটাকে রাতের কিছু অংশে ঘুমানোর জন্য করেছি। আমরা কি করেছি? বাড়িটাকে কি তৈরি করেছি? রাতের কিছু অংশে ঘুমানোর জন্য এই বাড়ি করেছি। যদি এতটুকু ঘুমের ব্যবস্থা না করা থাকতো, কারো চোখে যদি ঘুম না থাকতো, আমার মনে হয় আমাদের অধিকাংশ মানুষ কখনো বাড়ি ঢুকতো না, তারা বাজারেই কাটাতো, বাজারেই থেকে যেত। আর রাত দুটা বাজে তারপরেও বাজারে আছে, হ্যাঁ তাহাজ্জুদের সময় হয়ে আসতেছে, এরপরেও বাজারে ঘুরতেছে, দোকান খামারে ঘুরতেছে। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, আল্লাহ রাসূল বলছেন, শোনো রাখো বা তুমি যদি বাঁচতে চাও, যদি সফলতা চাও, তাহলে তোমাকে তিনটা কাজ জরুরি ভিত্তিতে করতে হবে। তার একটা হলো জিহ্বাকে তোমাকে কন্ট্রোল রাখতে হবে, মুখ বন্ধ রাখতে হবে। দুই, বাড়িতে অবস্থান করতে হবে। তিন নম্বর যেটা বলছে সেটা হচ্ছে অবকে আলা খাতিয়াতাক, তুমি তোমার পাপের জন্য ক্রন্দন করো। তোমার বিগত দিনের যেই পাপ হয়ে গেছে, এই পাপের জন্য তুমি কান্নাকাটি করো। এই তিনটা যদি তুমি করতে পারো, তাহলে তোমার জীবনের সফলতা চলে আসবে, তুমি অবশ্যই নাজাত পাবে, তুমি মুক্তি পাবে। মুক্তি পাওয়ার জন্য তিনটা পথ, সফলতা পাওয়ার জন্য তিনটা পথ, জান্নাত অর্জন করার জন্য কয়টা পথ?
তিনটা পথ। এই তিন পথেই আপনাকে হাঁটতে হবে। এক, আপনাকে মুখ বন্ধ রাখতে হবে, অনর্থক কোনো কথাবার্তা বলতে পারবেন না। দুই, আপনাকে বাড়িতেই অবস্থান করতে হবে, জরুরি প্রয়োজন ছাড়া আপনি বাড়ি ত্যাগ করতে পারবেন না। তিন, আপনাকে আপনার পাপের জন্য কান্নাকাটি করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম যে আমাদের নিকটে পাপ পৌঁছানোর জন্য সবচাইতে যেটা মারাত্মক রাস্তা, বড় রাস্তা, সেটা হচ্ছে মুখ। এই মুখটাকে কন্ট্রোল করতে হবে। আমরা কিন্তু মুখকে আমরা ভাসিয়ে দিয়ে যাই, মনে হচ্ছে যেন এগুলো বলতে পারলেই, কথা বলতে পারলেই মনে হয় যে সব কিছু উদ্ধার হয়ে গেল। এমনটা করা যাবে না। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর বিবাদের বিষয়গুলি অনেক সময় ধারণাবশত হয়ে থাকে, মানে আমি সন্দেহ করছি ও মনে হয় এমন হতে পারে, ও মনে হয় এমন হতে পারে, ও মনে হয় এমন হতে পারে, এই চিন্তাধারা থেকেই মানুষ একজনের দোষ আরেকজনের নিকটে গিয়ে বলতে থাকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইটা চিরতরে নিষেধ করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যদি তোমরা আল ইমানদার হয়ে থাকো। আল্লাহ বলছেন শোনো ও ইমানদারেরা, তোমরা যারা আমাকে বিশ্বাস করো, তোমরা যারা আমাকে আমার পরকালকে বিশ্বাস করো, তোমরা যারা আমার জান্নাত জাহান্নাম বিশ্বাস করো, তোমরা যারা আমার নবীতে বিশ্বাস করো, তোমরা যারা ইমানদার, ইজতানিবু, তোমরা দূরে থাকো, কাসীরাম মিনাজ যন্নি, অধিক ধারণা করা থেকে, প্রবল ধারণা করা থেকে তোমরা কি করো, বিরত থাকো। মানুষের ব্যাপারে ধারণাবশত জ্ঞান আপনার খেয়াল খুশি বশত কারো প্রতি অন্যায় কোনো কথা, অন্যায় কোনো কর্মের ধারণা করো না। কেন? ইন্না বা'দায যন্নি ইসমুন, কারণ অধিক ধারণা করা আসলেই অনেক অধিকাংশ সময় এটা কি হয়ে যায়, ইসিম হয়, পাপের কারণ হয়ে থাকে। আপনি যেই ধারণা কারো ব্যাপারে করছেন এটা অবশ্যই একটা পাপের কারণ হতে পারে। সুতরাং এ ধরনের কোনো ধারণা, এ ধরনের কোনো খেয়াল খুশি প্রসূত মানুষের কথা অন্যের সামনে প্রচার করা থেকে বিরত থাকো। আল্লাহ বলছেন শোনো, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, শুনে রাখো, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি ভালোবাসে, চায়, শান্তি পাবে এ ব্যাপারে যে লাহমা আখি আইয়াকুলা লাহমা আখিহে, তার ভাইয়ের গোস্ত খাবে। কেমন ভাই?
মাইতান, অর্থাৎ মৃত্যু ভাইয়ের গোস্ত। আল্লাহ এই অন্যের দোষটাকে আর অন্য কারো সামনে প্রচার করাটাকে এত ঘৃণিত রূপে আপনার উপস্থাপন করলেন যে তোমাদের কেউ কি চাচ্ছে যে সে তার ভাইয়ের গোস্ত খাবে, তাও আবার মরা ভাই? এই এটা কেউ করতে পারে? আল্লাহ আবার বলছে ফাকারিহতুমু, তোমরা না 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 তোমরা কখনো চাও না তোমাদের ভাইয়ের গোস্ত তোমরা নিজেরাই খাবে, তোমাদের মৃত্যু ভাইয়ের গোস্ত তোমরা নিজেরাই খাবে, এটা তোমরা কেউ চাও না। তবে শুনে রেখো, ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা, এই যে তোমরা একে অপরের যে গীবাত করছো, দোষ চর্চা করছো, এটার মাধ্যমে আসলে মৃত্যু ভাইয়ের গোস্ত খাওয়ার সমতুল্য হচ্ছে। সম্মানিত উপস্থিত, তাহলে আমরা খেতে চাই না বটে, আমরা নিজেদের ভাইয়ের মৃত্যু ভাইয়ের গোস্ত খেতে চাই না বটে, কিন্তু আমাদের আচরণে, আমাদের কথাবার্তায় আল্লাহর আয়াত, কোরআনের আয়াত অনুপাতে বোঝা যায় আমরা রোজ প্রতিনিয়ত আমরা মৃত্যু ভাইয়ের গোস্ত ভক্ষণ করছি। সম্মানিত উপস্থিতি, অতএব আপনাদেরকে বলতে চাচ্ছি, যদি সামান্য থেকে সামান্য পরিমাণ অন্তরে ঈমান থেকে থাকে, সামান্য থেকে সামান্য পরিমাণ আল্লাহর প্রতি বিশ্বাস থেকে থাকে, তাহলে কারো দোষ, কারো অন্যায় আরেকজনের কাছে গিয়ে আপনি কি করতে পারবেন না, এটা উল্লেখ করতে পারবেন না। আপনার পাড়া প্রতিবেশী, আপনার ভাই, আপনার চাচা, আপনার জ্যাঠা হতে পারে, অন্যায় তো সকলের ভিতরে আছে, দোষ সকলের ভিতরে আছে। আপনি যদি হিতাকাঙ্ক্ষী হয়ে থাকেন, আসলেই যদি আপনি মুমিন হয়ে থাকেন, তাহলে আপনার করণীয় হলো তাকে সংশোধন করে দেওয়া। আপনাকে এইটা আবার অন্যের নিকটে গিয়ে আপনি তার ব্যাপারে বলবেন, যাতে করে তাকে লাঞ্ছিত করা হয়, তাকে যাতে করে তাকে গর্জনা করা হয়, যাতে করে তাকে হীয় তুচ্ছ করা হয়, তাকে নিয়ে তাচ্ছিল্য করা হয়, এই জন্য আপনি অন্যের নিকটে বলবেন, এমনটা যেন না হয়। পারলে সংশোধন করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই প্রত্যেক মুমিন একজন আরেকজনের সকলেই তারা ভাই ভাই, তারা ভাই হিসাবে থাকবে। ফাসলিহু বাইনা ইখওয়াইকুম, আল্লাহ বলেন শোনো, তোমাদের এই ভাইদের ভিতরে ভুল থাকতে পারে, তোমাদের ভাইদের ভিতরে অন্যায় থাকতে পারে, ফাসলিহু বাইনা ইখওয়াইকুম, তোমরা তোমাদের ভাইকে সংশোধন করে দাও, তোমরা তোমাদের ভাইদের মাঝে সংশোধন করে দাও। এটা অবশ্যই আপনার জরুরি দায়িত্ব হলো, একজন মুমিনের দায়িত্ব হলো, কখনো কেউ যখন পরস্পরে ঝগড়া বিবাদে লিপ্ত হবে, এটাকে আবার বেশি করে রাঙ্গিয়ে না দিয়ে, এটাকে আবার আরো প্রজ্বলিত না করে দরকার হলো আপনাকে কি করতে হবে, অবশ্যই সংশোধনের একটা পথ বের করে নিয়ে আসতে হবে আপনি নিজেকে যদি মুমিন বলে মনে করেন। আর আমাদের চরিত্র একেবারেই উল্টা হয়ে আছে। যখনই দেখলাম কোনো একটা ফাসাদে জড়িয়ে গেছে কোনো ব্যক্তি, আমরা যখনই দেখলাম যখনই মামলা মোকদ্দমায় জড়িয়ে গেছে কোনো ব্যক্তি, তখন আমাদের একটা দিক হলো, গুণ হলো, আমরা চট করে একটা পক্ষ নিয়ে ওই পক্ষটাকে আবার তার উপরে চড়াও করে দেই, যাতে করে সে এই গন্ডগোল, এই হট্টগোল, এই আপনার ফাসাদটা আরও বেশি হতে থাকে। এই চিন্তাধারায় আমরা ব্যতিব্যস্ত। সম্মানিত উপস্থিতি, আসলেই আপনার ইমানের দাবি থেকে আপনাকে সংশোধনের জন্য আগাতে হবে। আর এটা এত বড় গুণ, এটা এত মহৎ গুণ, যারা সংশোধনের জন্য আগায় দেখেন তাদের ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু সুলামে বানি আদম as-সাদাকা। জেনে রাখো, অপর এক হাদিসে বলে কুল্লু সুলামে আলাইকা সাদাকা। জেনে রাখো, মানুষের প্রত্যেকটা হাড় জোড়ের জন্য প্রতিদিন সাদকা করতে হবে। মানুষের হাড় জোড় কটা আছে? জোড়া তিনশো পঁয়ষট্টি এরকম সাড়ে তিনশো মতো কি আছে, জয়েন্ট রয়েছে। এগুলোর জন্য প্রত্যেকটা জয়েন্টের জন্য আপনাকে প্রতিদিন কি করতে হবে? এই হাড়ের জন্য, প্রত্যেকটা হাড়ের জন্য আপনাকে কি করতে হবে? সাদাকা করতে হবে। কে কতজন এটা করতে পারে? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, শোনো শোনো শোনো, টাকা দিয়ে এই সাদাকা আদায় করতে হবে এমনটা নয়, টাকা দিয়ে পয়সা দিয়ে এই সাদাকা আদায় করতে হবে এমনটা নয়। তাদলু বাইনাল ইসনাইনে সাদাকা। জেনে রাখো, প্রতিদিন তুমি দুইজন ভাই বিপরীতমুখী হয়ে আছে, তাদের মাঝে সংশোধন করে দাও। সংশোধন করলেই এগুলো সাদকা আদায় হয়ে যাবে। তাহলে আমরা সংশোধনের নিমিত্তে নাই, আমরা কাউকে সংশোধন করে দিব এমনটা নয়, আমাদের নীতিগতি এটা নাই। আমরা কি করছি, কারো উপরে একটা চাপিয়ে দিয়ে একটা অন্যায় হক না হোক এটা আমরা না বুঝে আমরা তাদের উপরে একটু কি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, আমরা সামাজিক জীব, আমাদেরকে সমাজে বসবাস করতে হবে, এই সমাজটাকে সুন্দর করে ঢেলে সাজাতে হবে। মর্মে প্রতিটা মানুষের, যারা আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, যারা আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করি, যারা আমরা আল্লাহতে বিশ্বাসী, যারা আমরা পরকালে বিশ্বাসী, সকলকেই এই চিন্তাধারায় থাকতে হবে যে আমি কখনো আমার সমাজে হট্টগোল হতে দিব না, গন্ডগোল হতে দিব না, আমি একটা সংশোধনের পথ বেছে নিব। সম্মানিত উপস্থিতি, এই কাজ আপনার আমার জন্য জরুরি। দেখেন, যদি এটা করতে পারেন, আরেকটা হাদিস আপনাকে দেখাই, এই হাদিসটা ওই হাদিসের চাইতেও আরো মারাত্মক আল্লাহ রাসূল কিছু আপনার জন্য বলে গেলেন, দেখেন তো বুঝতে পারেন কিনা।